দুটি আর্মস ও দুশো পনেরো রাউন্ড গুলি সহ গ্রেপ্তার দুই। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট থেকে এসটিএফ এবং বসিরহাট জেলা পুলিশ যৌথ অভিযান চালিয়ে সোমবার রাতে বসিরহাট পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের ছোট জিরাকপুর এলাকা থেকে কাজল মুখার্জি এবং দীপ্তজ্যোতি সেন নামে দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে উদ্ধার হয় দুই রিভলভার এবং দুশো পনেরো রাউন্ড গুলি। ভেতরের মধ্যে কাজল মুখার্জি একজন প্রাইভেট টিউটার, অপরদিকে দীপ্তজিৎ সেন একজন স্বর্ণ ব্যবসায়ী। ঠিক কী কারণে তারা প্রচুর পরিমাণে গুলি ও পিস্তল রেখেছিল, তার তদন্ত শুরু করছে এসটিএফ এবং বসিরহাট থানার পুলিশ।